সেই 3.5 হাত ঘর অতি যন্ত্রণাদায়ক ঘর। তাই বনিয়ামিন তারা মূল্যবান শ্রম দিয়ে লেগেছেন, খুবই ভালো লাগে শুনবেন। একদিন কবর হবে আসল ঘর রে মন আমার, কেন বান্ধ সুখের ঘর। একদিন কবর হবে আসল ঘর রে মন আমার, কেন বান্ধ সুখের ঘর, কেন বান্ধ দামি ঘর। কেন বাপের বয়স 70-80 বছর, ছেলের বয়স 10 কিংবা 5, 20, 25, ছেলে চলে যাচ্ছে, বাপ বেঁচে আছে। তাই কখন কার মরণ হবে কেউ বলতে পারি না। ডাক্তার বাড়ি গেলে আমার গর্ভে কি সন্তান আছে, ছেলে না মেয়ে বলে দেবে, কিন্তু মরণ কখন হবে কোনো বিজ্ঞান এখন পয়দা হয়নি। বলছে কখন তোমার ডাক আসিবে কেউ তা জানে না, আজ রাই এসে গেলে ফিরে তো যাবে না। কখন তোমার ডাক আসিবে কেউ তা জানে না, আজ রাই এসে গেলে ফিরে তো যাবে না। কে আগে যাবে চলে, বাপ আগে না আগে ছেলে, কে আগে যাবে চলে, বাপ আগে না আগে ছেলে। তুমি মরণেরই ভাবো না একবার রে মন আমার, কেন বান্ধ সুখের ঘর। একদিন কবর হবে আসল ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আপনাদের গ্রামে হয়তো কারোর একটা গাড়ি আছে, সে চেষ্টা করবে দুটো গাড়ির জন্য। একতলা বাড়ি আছে, চেষ্টা করবে দুতলা তিনতলা। এই বাড়ি আমরা যখন চকচকে ঝকঝকে শ্বেত পাথর এবং সুন্দর করে সাজাই, আর এই বাড়ি হয়তো উদ্বোধন করার আগে মাওলানা সাহেবকে ডেকে আনি, আল্লাহ পাক হয়তো ওই দিন আমার আপনার জানকে কবজ করতে পারে। তাই কি বলছে, তিন তালা ঘর বাঁধি শ্বেত পাথরে, চক চকে রং করি দেখি প্রাণ ভরে। তিন তালা ঘর বাঁধি শ্বেত পাথরে, চক চক রং করি দেখি প্রাণ ভরে, ঘরের উদ্বোধন হবে যেদিন, মরণ হতে পারে সেই দিন। তোমার ঘরের উদ্বোধন হবে যেদিন, মরণ হতে পারে সেই দিন, তখন সকলেই হয়ে যাবে পর রে মন আমার, কেন বান্ধ সুখের ঘর? একদিন কবর হবে আসল ঘর রে মন আমার, কেন বান্ধ সুখের ঘর? পুত্র কন্যা সবাই how how করে কাঁদবে, আর তার বাপের স্মৃতি মনে থাকবে। তাই কবি বনিয়ামিন বলছে, পুত্র কন্যা কাঁদবে সবাই, ভাসবে চোখের জলে, তোমার স্মৃতি পড়ে রবে, তুমি যাবে চলে। পুত্র কন্যা কাঁদবে সবাই, ভাসবে চোখের জলে, তোমার স্মৃতি পড়ে রবে, তুমি যাবে চলে। সাদা কাফন পরে যাবে তুমি চিরতরে, সাদা কাফন পরে যাবে তুমি চিরতরে, সেখানে যেই বড় অন্ধকার রে মন আমার, কেন বান্ধ সুখের ঘর? একদিন কবর হবে আসল ঘর রে মন আমার, কেন বান্ধ সুখের ঘর? এই ক্ষণিকের দুনিয়ায় আমরা কে মাত্র কদিন থাকবো, কিয়ামতের মাত্র এক সেকেন্ড, আর এখানে আমাদের 50-60 বছর বয়স, আমরা একবারও সেই খেয়াল করছি না, সবার দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তো সেই ঘরে যেতে গেলে আমার কি করতে হবে? আমল নামা নিয়ে যেতে হবে। এই আমল নামার সঙ্গে যাবে, এই রেসুলে আমরা নাজাত পেতে পারি। কবি মুনিয়ামিন বলছে, সেই ছোট্ট ঘরে আলো তুমি যদি পেতে চাও, খোদার পথে ফিরে এসো, এ দুনিয়া ভুলে যাও। সে ছোট্ট ঘরে আলো তুমি যদি পেতে চাও, খোদার পথে ফিরে এসো, দুনিয়া ভুলে যাও। বনিয়ামিন তুমি হইও না গো বিপদগামী, বনিয়ামিন তুমি হইও না গো বিপদগামী। আর করোনা নামাজ কে ওই পর, করোনা নামাজ কে ওই পর রে মন আমার, কেন বান্ধ সুখের ঘর? একদিন কবর হবে আসল ঘর রে মন আমার, কেন বান্ধ সুখের ঘর, কেন বান্ধ সুখের ঘর। শুনলেন, দুনিয়া ছেড়ে আমার আপনার সবার যেতে হবে। তো দেখুন, আমরা শুধু গজল দিই আর গজল শুনি, গজলে অনেক জ্ঞানের কথা আছে। তো মৌলানা সাহেবরা বক্তব্যের মাধ্যমে বলে, সেই গজলটা ধ্যান দিয়ে শুনতে হবে। আর শুধু ভাই শুনলে হবে না, অবশ্যই আমাদেরকে আমল করতে হবে, না করলে আমরা কিন্তু বরবাদ হয়ে যাব। যদি বলো গজলরা বলে, দেখুন মাওলানা সাহেবরা বলে, আমরা বলি সুরের মাধ্যমে। অবশ্যই যদি আমরা একটু ধ্যান করি তো অবশ্যই এর ফজিলত নেকি কাল কিয়ামতে আল্লাহ পাক আমাদেরকে উপহার দেবে। ভাই সবার চলে যেতে হবে। এবার আমি যেটা বলেছিলাম, মা বোনেরা আছে, সন্তানকে আমরা মানুষ করি তাকে একটু ভালো জায়গায় পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু বর্তমান যুগে সন্তান অন্যরকম, তারা অন্যরকম। কেননা মিডিয়ার যুগ, ফার্স্ট জামানা চলছে, নেটের যুগ কেমন চলে। তো একটা ছেলে ছোটবেলা থেকে মানুষ করার পরে সেই ছেলে যখন ইনকামদার হয়, সে বিয়ের আগে টুকটাক ইনকাম করে সংসারে দিচ্ছিল, কিন্তু বিয়ের পরে আস্তে আস্তে সব ভুলে গেছে। আর বিশেষ করে মুসলিম ঘরে, মুসলমানদের ঘরে দর্জি জরি আড়ি ছাড়া কোনো কাজ নেই। আমাদের চাকরি বাকরি খুব কম। ছেলেটা দর্জি কাজ করতো, সংসার চালাতো, বিয়ের পরে আস্তে আস্তে সব ভুলে গিয়েছে, ঘরে ঠিক মতো টাকা দেয় না। তার মা বলছে, হ্যাঁ রে খোকা, আমি সংসার চালাবো কি করে, সংসারে খুবই অবস্থা খারাপ। ছেলে বলছে, মা কাজ কাম হচ্ছে না, আমাদের দেখেছো কি অবস্থা, সরকার যা করছে আর কাজ হবে না, কোথায় পাবো। কিন্তু ছেলে টুকটাক কাজ করে। এদিকে বিয়ের পরে শ্বশুর বাড়িতে গিয়ে একটু লক্ষ্য নজর আছে, শাশুড়ি শ্বশুর শালি তারা কেমন ভাবে একটু ভালোভাবে চলবে সেই দিকে খোঁজ খবর নেয়। তাই মায়ের কাছে যখন খবর এসেছে, মা মনে দুঃখ নিয়ে ছেলের উদ্দেশ্য বলছে কি, ইনকামের টাকা শ্বশুর বাড়ি কত পাঠাবি? ছেলেকে মা বলছে, ইনকামের টাকা শ্বশুর বাড়ি কত পাঠাবি, তোর বুড়ো মা বাপের দুঃখ তুই কত দিবি, তোর বুড়ো মা বাপের দুঃখ তুই কত দিবি, ইনকামের টাকা শ্বশুর বাড়ি কত পাঠাবি। মা ছেলেকে বলছে, ইনকামের টাকা শ্বশুর বাড়ি কত পাঠাবি, তোর বুড়ো মা বাপের দুঃখ তুই কত দিবি। খোকা বিবির প্রেমে বিবির প্রেমে বিবির প্রেমে হয়েছে আকুল, তোর গর্ভে ধরে করেছি কি ভুল। খোকা বিবির প্রেমে হয়েছে আকুল, তোর গর্ভে ধরে করেছে কি ভুল। ইনকামের টাকা শ্বশুর বাড়ি কত পাঠাবি, ইনকামের টাকা শ্বশুর বাড়ি কত পাঠাবি, তোর বুড়ো মা বাপের দুঃখ তুই কত দিবি। খোকা বিবির প্রেমে বিবির প্রেমে বিবির প্রেমে হয়েছে আকুল, তোর গর্ভে ধরে করেছে কি ভুল। খোকা বিবির প্রেমে হয়েছে আকুল, তোর গর্ভে ধরে করেছে কি ভুল। আমার চাচা যান বয়স্ক মানুষ বসে আছে দু তিনজন। দেখুন, বাম্মার কাছে কি টাকা পয়সা সবচেয়ে বড় সম্পদ?
আব্বা মায়ের কাছে সব থেকে বড় সম্পদ কি টাকা? না, তার ছেলে। টাকা আছে অনেক, গাড়ি বাড়ি সোনা দানা আছে, কিন্তু সে বাড়ি তার ছেলে মেয়ে যদি একটা না থাকে সেই বাড়ির কোনো দাম থাকে না, কানাকড়ি দাম থাকে না। কি থাকে ভাই? তাই সব থেকে মা বাবার কাছে অমূল্য রতন খাজানা হচ্ছে তার কলিজার টুকরা, তার সন্তান কিংবা মেয়ে। তাই কি বলছে, এই ছেলে যখন ভুলে গেল মা উদ্দেশ্য করে বলছে, ওরে অমূল্য ধন বুকের রতন কেমনে ভুলে গেলি, মাতা পিতা পর হলো আপন শালা শালি, তোর মাতা পিতা পর হলো আপন শালা শালি। ওরে অমূল্য ধন বুকের রতন কেমনে ভুলে গেলি, মাতা পিতা পর হলো আপন শালা শালি, তোর মাতা পিতা পর হলো আপন শালা শালি। মা শীতের রাত্রে খেতে বসেছে, এমন সময় সন্তান পেশাব কিংবা পায়খানা পড়েছে, মা খাওয়া দাওয়া বাদ দিয়ে ওই সন্তানকে সুন্দরভাবে পরিষ্কার করে। তাই বলছে, কত কাতরে অনাহারে পানি জোটেনি, কত কাতরে অনাহারে পানি জোটেনি, তোর শাশুড়ি মা এলে ঘরে চিকেন বিরিয়ানি, তোর শাশুড়ি মা এলে ঘরে চিকেন বিরিয়ানি। শাশুড়ি কি তোর মায়ের সমতুল? মা যার হয় না তুলনা, জনম দুঃখী মা। সুন্দরবন আর কেটকি বোন, মা আর আম্মা দুটো এক হবে না, মা মা হবে। মা তাই বলছে, শাশুড়ি কি তোর মায়ের সমতুল, তোর গর্ভে ধরে করেছি কি ভুল, শাশুড়ি কি তোর মায়ের সমতুল, তোর গর্ভে ধরে করেছি কি ভুল। ইনকামের টাকা শ্বশুর বাড়ি কত পাঠাবি, তোর বুড়ো মা বাপের দুঃখ তুই কত দিবি, তোর বুড়ো মা বাপের দুঃখ তুই কত দিবি। খোকা বিবির প্রেমে বিবির প্রেমে হয়েছে আকুল, তোর গর্ভে ধরে করেছি কি ভুল। আপনাদের একটু শহর এলাকা, কেননা সিরাকল আমতলা একদম শহর, আমাদের গ্রামটা অনেক দক্ষিণে, একটু গ্রাম বাংলা। সেখানে কি হয়, ওই যখন জ্যৈষ্ঠ মাস পড়ে ঝিজামাইকে আনতে হয়, 2-4 দিন ঘোর ঘোরটা করে খেয়ে যায়। আপনাদের দিকে নিয়ম আছে? আছে কি? আমাদের দিকে আছে। এই ছেলে বিয়ের আগে বোন ভগ্নিপতকে নিয়ে আসতো, নিয়ে আদর যত্ন করে খাওয়াতো, বিয়ের পরে সে আস্তে আস্তে ভুলে যাচ্ছে। মা দুঃখ নিয়ে কি বলছে, বোন দোলা ভাই এলে ঘরে দেখিস মাকা চোখে, পিতা মাতার কাঁদিয়ে বল আছে কজন সুখে, পিতা মাতার কাঁদিয়ে বল আছে কজন সুখে। বোন দোলা ভাই এলে ঘরে দেখিস মাকা চোখে, পিতা মাতার কাঁদিয়ে বল আছে কজন সুখে, পিতা মাতার কাঁদিয়ে বল আছে কজন সুখে। বিয়ের আগে টুকটাক নামাজ টামাজ পড়তো, আর বিয়ের পরে আস্তে আস্তে সব ভুলে গেছে। তাই কি বলছে, নামাজ কালাম ছেড়ে রে তুই ইমান হারালি, আজ নামাজ কালাম ছেড়ে রে তুই ইমান হারালি, এ কালাগিনীর সাথে পড়ে সংসার মজালি। মা দুঃখ নিয়ে বলছে, কিন্তু আমি আমার মা জননীকে বলবো, মা বউকে এইরকম চোখে দেখবে না, কাল লাগিনি কাল সাপিনি ভাববেন না, তাহলে বউ তোমার প্রতি অত্যাচার করবে। বউকেও ভালো নজরও দেখতে হবে।
তাই বলছি, এই কাল্লাগিনীর সাথে পড়ে সংসার মজালি, মা জননী কি কাগজেরই ফুল, তোর গর্ভে ধরে করেছি কি ভুল, মা জননী কি কাগজেরই ফুল, তোর গর্ভে ধরে করেছি কি ভুল। সামনে আমাদের রমজান মাস আসছে, আর আমরা যারা বসে আছি অনেক সবাই বড় লোক নয়, গরিব মানুষ যদি হই, সারাদিন রোজা করার পরে সন্ধ্যাবেলা ইফতার করতে গেলে কিছু না কিনতে পারলে অন্তত ছোলা আর চিনিটা রাখতে হবে, আর শসা, এত যত গরিব হোক রাখতে হবে ইফতার করার জন্য। ছেলে বাপ মা কি খাচ্ছে লক্ষ্য রাখছে না, শ্বশুর বাড়ি ভালো মন্দ খাবার পাঠাচ্ছে, আর মা ছেলেকে উদ্দেশ্য করে কি বলছে, লাচ্চা দিলি সিময় দিলি রমজান মাসে কিনি, মায়ের তরে জোটে না তোর শুধু ছোলা চিনি, মায়ের তরে জোটে না তোর শুধু ছোলা চিনি। লাচ্চা দিলি সিময় দিলি রমজান মাসে কিনি, মায়ের তরে জোটে না তোর শুধু ছোলা চিনি, মায়ের তরে জোটে না তোর শুধু ছোলা চিনি। আর শ্বশুর বাড়ি কি পাঠিয়েছে মা বলছে, আপেল দিলি আঙ্গুর দিলি দিলি বেদানা, তুই আপেল দিলি আঙ্গুর দিলি দিলি বেদানা, আর শুধু পানি ইফতার খোলে তোর দুঃখিনী মা, আর শুধু পানি ইফতার খোলে তোর দুঃখিনী মা। খোকা তোর চোখে পড়েছে কি ধুল, মা বলছে খোকা তোর চোখে পড়েছে কি ধুল, তোর গর্ভে ধরে করেছে কি ভুল। ইনকামের টাকা শ্বশুর বাড়ি কত পাঠাবি, ইনকামের টাকা শ্বশুর বাড়ি কত পাঠাবি, তোর বুড়ো মা বাপের দুঃখ তুই কত দিবি। খোকা বিবির প্রেমে বিবির প্রেমে হয়েছে আকুল, তোর গর্ভে ধরে করেছে কি ভুল। খোকা বিবির প্রেমে বিবির প্রেমে হয়েছে আকুল, তোর গর্ভে ধরে করেছে কি ভুল। মা এমন একটি অমূল্য খাজানা, এমন একটি অমূল্য রতন, মা চলে গেলে আর কেউ পাবো না। মা যদি দোয়া করে আল্লাহ পাক আমার সন্তানকে জান্নাতবাসী করো, হয়তো মায়ের দোয়া আপনি জান্নাতে যাবেন। মা যদি বরদোয়া করে, যদি একটু উহ বলে দুঃখ প্রকাশ করে, আপনি জাহান্নামে হয়ে যাবে, একুল ওকুল দুকুল ধ্বংস হয়ে যাবে। তাই একটি কথা আমরা জানি, মই বাংলা প্রাথমিক যারা আমরা পড়েছি, তো এই বাংলা ভাষার মধ্যে দেখবেন মো ভাষা আছে, ইংরাজির মধ্যে এম আছে, আর আরবির মধ্যে মিম আছে। এই ভাষা এমন একটা অমূল্য ভাষা, এই ভাষা অনেক নামি নামি জিনিসকে উচ্চারণ করা যায়। সর্বপ্রথম মো থেকে মোহাম্মদ, মিম থেকে মা, যার হয় না তুলনা, মক্কা, মো থেকে মক্কা, মো থেকে মদিনা, মো থেকে মাদার টেরেজা, মো থেকে মৃত্যু, মো থেকে মসজিদ, সব হয়ে যাবে শেষ। তাই কি বলছে, মোয়ে মা মোয়ে মক্কা মোয়ে শাহে মদিনা, মায়ের মতো এত আপন হয়নি কেউ হবে না, মায়ের মতো এত আপন হয়নি কেউ হবে না। মোয়ে মা মোয়ে মক্কা মোয়ে শাহে মদিনা, মায়ের মতো এত আপন হয়নি কেউ হবে না, মায়ের মতো এত আপন হয়নি কেউ হবে না। কবির মনের আর্য বলছে, মোজাফর কলম ধরে আছেন অপেক্ষায়, মোজাফর কলম ধরে আছেন অপেক্ষায়, তোর মায়ের কদম চুমলে জানি নসিব ফিরে যায়, তোর মায়ের কদম চুমলে জানি নসিব ফিরে যায়। মা বিনা নাই কোনো কুল, একুল কুল বরবাদ হয়ে যাবে। মা বিনা নাই কোনো কুল, তোর গর্ভে ধরে করেছে কি ভুল, মা না নাই কোনো কুল, তোর গর্ভে ধরে করেছি কি ভুল। ইনকামের টাকা শ্বশুর বাড়ি কত পাঠাবি, ইনকামের টাকা শ্বশুর বাড়ি কত পাঠাবি, তোর বুড়ো মা বাপের দুঃখ তুই কত দিবি। খোকা বিবির প্রেমে বিবির প্রেমে বিবির প্রেমে হয়েছে আকুল, তোর গর্ভে ধরে করেছি কি ভুল। খোকা বিবির প্রেমে বিবির প্রেমে বিবির প্রেমে হয়েছে আকুল, তোর গর্ভে ধরে আমি করেছি কি ভুল।